হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি আর ওয়াফি আরেকটা ভিডিও করছি, দেখো। আমি
কাপ নুডলস দেখেন, কাপ নুডলস।
তো ওয়াফি বলছিল দেখেন কাপ নুডলস। আর এখানে হচ্ছে আমি ভিতরটা মানে খুলে দেখছিলাম ভিতরে কি কি মশলাপাতি দেওয়া হয়েছে। আজকে এটা ওয়াফি ফার্স্ট টাইম ট্রাই করবে। আমি এর আগেও অনেকগুলো ফ্লেভারে ট্রাই করছি। তো এখানে ভেজিটেবল, মশলা, সস এগুলো দেওয়া ছিল। আগে আমি যখন ট্রাই করছি তখন একটা ছোট প্যাকেটে অয়েল দেওয়া থাকতো, বাট এখন থাকে না। তো দেখো অল্প একটু নুডলসে কিন্তু এখন এটাকে রেডি করব আমি। আর এই যেটার সাথে একটা প্লাস্টিকের কাঁটা চামচ দেওয়া ছিল। আর ওয়াফি এখানে মশলাটা ঢালছিল, কিন্তু পুরোটা ঢালতে গিয়ে অনেকখানি ফেলে দিছিল। পরে আমি আবার ঢেলে নিছি, তারপরে ভেজিটেবল দিয়ে নিছি, সসটা আমি পরে দিব। তারপরে এই যে খুলে এর মধ্যে এখন গরম পানি দিব। গরম পানিটা দিয়ে উপরে ঢাকনার মধ্যে লেখা ছিল যে তিন মিনিট রেখে দিতে হবে। তো গরম পানিটা দিয়ে তিন মিনিট রেখে দিব। আর এই গরম পানি ঢালতে গিয়ে যেন মানে বেশিরভাগ পানি আমি ফেলে দিছিলাম। পরে আবার গরম গরম পানি করে আবার ঢালছি আমি। তো তিন মিনিট রেখে দিব। এখন ওয়াফির গান শোনো তোমরা।
যাইতাছে রে মামা,
এদিকে তাকাও, বলো,
সি যাইতাছে, সি যাইতাছে রে মামা, সি সি যাইতাছে রে মামা, সি সি যাইতাছে রে মামা। দুষ্ট কোকিল ডাকছে রে কো কো কো,
এখানে তাকাও, বলো
মনে বাসি বাজে রে কো কো কো। আমি তোমার কই শেষ মেটে রে আমাস্কার দিয়া গাছ দিয়া এ দিল লায়ে ভা
বলো। अपनों का प्यार
आपके मद या
क्या कहना।
क्या।
তো ওয়াফি আজকে নিউ গান ওপেন মানে নিউ গান গাইলো যে শীতাইতাছে রে মামা শীতাইতাছে। তো এটা হওয়ার পর ওয়াফি বললো যে আমি এতটুক পানি দিয়ে খাবো না, তুমি একটু ফেলে দাও। তো এর জন্য পানি ফেলে দিছি। তারপরে ওই যে এখন সসটা দিয়ে নিচ্ছি, সসটা দিয়ে একটু মিক্স করে তারপরে ওয়াফি খাবে। এই তো ওয়াফি খাচ্ছে এখন। আর ওর রিভিউটা তোমরা শুনে নাও নিজে কানে। আর আর এখানে ওয়াফি বলছিল যে একটু গরম, একটু পরে খাই আপু। তো ওই যে শুনে নাও রিভিউ কেমন।
হুম,
বুঝছি, খাও,
অনেক টেস্টি।
এটা সত্যি অনেক টেস্টি।
হ্যাঁ,
এদিকে এদিকে দাও, টেস্টি।
টেস্টি।